সকালবেলা ঘুম থেকে উঠেই স্নান করেই রেডি হতে বসে পড়েছি। কেন বলো তো, আজকে হলো গণেশ পুজো আছে, তার জন্য কিন্তু আজকে রেডি হয়ে নিচ্ছি সকাল সকাল ঘুম থেকে উঠে। আর দেখো আমি এই লাল কালারের শাড়িটা পরেছি আজকে। আর তোমার যেহেতু এর ব্লাউজ পিসটা এখনও বানানো হয়নি, আমি কিন্তু আমার পুরোনো একটা ব্লাউজ দিয়েই পরে নিয়েছি। নিয়ে দেখো রেডি হতে বসে পড়েছি, এখন রেডি হয়ে বেরোবো। পুজো হচ্ছে, পুজো দিতে যাব। তো তোমরা কে কে পুজো দিচ্ছ অবশ্যই কমেন্ট করে বলো। আমি কিন্তু পুজো দেওয়ার জন্য পুরোপুরি রেডি হয়ে নিচ্ছি। এরপরে ছেলেকেও রেডি করব, রেডি করে তারপরে যাব। আর পুজো দিতে যে গণেশটাকেও তোমাদের কিন্তু দেখাবো। আজকে আমি ঘরেতে পুজো দিচ্ছি না, কারণ আজকে আমি বাড়িতে নেই। তোমরা সবাই জানো যে আজকে আমি বাড়িতে নেই, তাই সেই জন্যই কিন্তু ঘরের ঠাকুরটাকে আর পুজো দেওয়া হচ্ছে না। দেখো আমি কিন্তু পুরোপুরি রেডি হয়ে নিচ্ছি। এবার নিয়ে আমার পাশেই পুজো হচ্ছে, একদম ঘরের পাশে, দূরে নয়, তো ওখানেই পুজো দেবো। এই পুজোটা প্রত্যেক বছরই এখানে হয়, কিন্তু আমি তো এখানে থাকি না, তো তার জন্য ওই পুজোটায় আর যোগ দেওয়া হয় না। তো এবছর যখন আছি অবশ্যই পুজোটাতে থাকতে হবে, আর পুজো জোগাড়ও করতে হবে। তো ওখানে যে এখন পুজো জোগাড় করব, করে তারপরে পুজোতে বসবেন। বারোটার সময় পুজো শুরু হবে, তো এখন অনেকটাই সকাল আছে। এবার এখানে চলে যাবো, যে পুজোর গোছান গাছান করতে হবে, তো তার জন্য একটু রেডি হয়ে নিচ্ছি। তো ওখানে যেয়ে যখন পুজো হবে তোমাদেরকে অবশ্যই পুজোটা আমি দেখাবো, ঠাকুরটাকেও অবশ্যই দেখাবো। তো যাই ওখানে, এখন তো ঘরেতেই আছি, রেডি হচ্ছি। দেখো ফাইনালি আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি। এই যে, তো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। তো দেখো এই যে
আমাদের কিছু দেখাবা না নাকি আমরা সাজিয়ে
কি জ্বালা, আমি তো শুধু গণেশটাকে তুলছিলাম।
কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো নায়িকা সে তো সবাই জানে।
ওং দবিরাদ দ্রবং সংকল্প সিদ্ধিরস্তং শ্রীবিষ্ণবে নম। ওং অর্ঘায় নম। ওং শ্রীবিষ্ণবে নম। ওং একদন্ত।
পুজো হয়ে গেছে।
কি
Hello guys, welcome.
অঞ্জলি?
খুব মার খাবি জানিস। তো দেখো পুজো হয়ে গেছে আমাদের এখন। আর ঠাকুরটাকে ভালো করে একটু দেখাই। এই যে তো পুজো টুজো সব কিছু কমপ্লিট, পুজো টুজো করে এবার বাড়িতে চলে এসেছি। এবার ফ্রেশ হওয়ার পালা আর কি। এখন এই শাড়ি টাড়ি পরে, আর একটুখানি আবার একটু বৃষ্টিও হলো, তো তার জন্য একটু লেটও হয়ে গেল। তো যাই হোক, পুজো টুজো কিন্তু খুব ভালোভাবে মিটে গেছে। তো এবার খাবো আমি, এতক্ষণ তো খাইনি, তো এবার খাবো একটু। চলো টাটা।